জয় গৌর, জয় নিতাই। আজ 5ই জ্যৈষ্ঠ 1431 ও 19শে মে 2024 রবিবার, একাদশী মোহিনী। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের আদি লীলার চতুর্থ পরিচ্ছেদের শ্লোক 167 থেকে 181, 167 থেকে 181। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমি বিনীত নিবেদন রাখব এই যে আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক অনেক দূরে এই Chaitanya Charitamrita পাঠকে পৌঁছে দিন, যাতে পৃথিবীর সর্বত্র এই চৈতন্য চরিতামৃত পৌঁছে যায়। তাই আপনাদের কাছে কৃপা পূর্বক আমি এই নিবেদন আপনাদের কাছে করছি, যাতে আপনারা কৃপাপূর্বক আপনারা আমার এই ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করেন। হরে কৃষ্ণ। আমি এখন পাঠ করব শ্লোক 167 থেকে 169। লোকধর্ম বেদধর্ম দেহ ধর্ম কর্ম, লজ্জা ধৈর্য দেহ সুখ আত্মসুখ মর্ম, দুস্তজ আর্যপথ নিজ পরিজন, স্বজনে করয়ে যত তাড়ন ভর্ষণ, সর্বত্যাগ করি করে কৃষ্ণের ভজন, কৃষ্ণ সুখ হেতু করে প্রেম সেবন। শ্লোকার্থ: লৌকিক আচার, শাস্ত্র নির্দেশ পালন, দেহধর্ম, সকাম কর্ম, লজ্জা, ধৈর্য, দেহসুখ, আত্মসুখ ও বর্ণাশ্রম ধর্ম যা ত্যাগ করা অত্যন্ত কঠিন, ব্রজ গোপিকারা সেই সবই ত্যাগ করেছিলেন। এমনকি তারা তাদের পরিবার পরিজন এবং তাদের তাড়না ও ভর্ৎসনা সবই শ্রীকৃষ্ণের সেবা করার জন্য ত্যাগ করেছিলেন। শ্রীকৃষ্ণের সুখের জন্যই কেবল তারা তার প্রেমময়ী সেবায় নিযুক্ত হয়েছিলেন। ইতি শ্লোক 167 থেকে 169। শ্লোক 170। ইহাকে কহিয়ে কৃষ্ণের দৃঢ় অনুরাগ, স্বচ্ছ ধৌত বস্ত্রে জইছে নাহি কোনো দাগ। শ্লোকার্থ: একেই বলা হয় শ্রীকৃষ্ণের প্রতি প্রগাঢ় অনুরাগ। তা সম্পূর্ণভাবে নির্মল, ঠিক যেমন স্বচ্ছ ধৌত বস্ত্রে কোনো দাগ থাকে না। তাৎপর্য: শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থাকার গ্রন্থকার সকলকে আত্মেন্দ্রিয় সুখের জন্য সমস্ত কার্যকলাপ ত্যাগ করে ব্রজ গোপিকাদের মতো পরমেশ্বর ভগবানের প্রতি অনুরক্ত হতে উপদেশ দিয়েছেন। সেটি হচ্ছে ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের চরম উপদেশ। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সব কিছু করতে আমাদের প্রস্তুত থাকা উচিত, এমনকি তা করার জন্য যদি বৈদিক শাস্ত্র নির্দেশ এবং সামাজিক নীতি লঙ্ঘন করতে হয় তা করতেও প্রস্তুত থাকা উচিত। সেটি হচ্ছে ভগবত প্রেমের আদর্শ। শুদ্ধ ভগবত প্রেমের এই আচরণ স্বচ্ছ ধৌত বস্ত্রের মতো নির্মল। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আমাদের সাবধান করে দিয়েছেন, আমরা যেন ভ্রমবশত মনে না করি যে দেহ ও মনের প্রয়োজনীয় কার্যকলাপগুলিও আমাদের সেই সূত্রে বর্জন করতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি সেই সমস্ত কার্য সম্পাদিত হয় তাহলে সেগুলি আর আত্মেন্দ্রিয় প্রীতিসাধন নয়। ইতি শ্লোক 170। 171। অতএব কাম প্রেমে বহুত অন্তর, কাম অন্ধতম প্রেম নির্মল ভাস্কর। শ্লোকার্থ, তাই কাম ও প্রেমের মধ্যে এক বিরাট পার্থক্য রয়েছে। কাম হচ্ছে গভীরতম অন্ধকারের মতো, আর প্রেম সূর্যের মতো উজ্জ্বল। ইতি শ্লোক 172। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 171। এবার পাঠ করব শ্লোক 172। অতএব গোপীগণের নাহি কাম গন্ধ, কৃষ্ণ সুখ লাগি মাত্র কৃষ্ণ সে সম্বন্ধ। শ্লোকার্থ, এভাবেই গোপীদের প্রেমে কামের নামগন্ধও নেই। শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের সম্পর্কের একমাত্র উদ্দেশ্য শ্রীকৃষ্ণের সুখ বিধান করা। ইতি শ্লোক 172। শ্লোক 173। যত্তে সুজাত চরণাম্বুরুহং স্তনেষু ভীতাশয়ী শনৈ প্রিয় দধিমহি কর্কশেষু তেনাটো বিমোটসি তদ্দত্থতে ন কিঞ্চিৎ কুর্পাদিভির্ভ্রমতি ধীর্ভবদায়ুষাং ন। অনুবাদ, হে প্রিয়, তোমার সুকোমল চরণ কমল আহত হবে এই আশঙ্কায় তা আমরা আমাদের কর্কশ স্তনে অত্যন্ত সন্তর্পণে ধারণ করি। তুমি আমাদের জীবনস্বরূপ, তাই বনচারণের সময় পাথরকুচির আঘাতে তোমার সুকোমল চরণযুগল আহত হতে পারে এই আশঙ্কায় আমাদের চিত্ত উৎকণ্ঠিত হচ্ছে। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.31-19 থেকে উদ্ধৃত। শ্রীকৃষ্ণ যখন রাসলীলা থেকে অন্তর্হিত হলেন তখন ব্রজ গোপিকাদের মুখে এই শ্লোকটি উচ্চারিত হয়েছিল। ইতি শ্লোক 173।
শ্লোক 174। আত্মসুখ দুঃখে গোপীর নাহিক বিচার, কৃষ্ণ সুখ হেতু চেষ্টা মনোব্যবহার। শ্লোকার্থ, ব্রজ গোপিকারা তাদের নিজেদের সুখ দুঃখ সম্বন্ধে কখনো কোনো বিবেচনা করেননি। তাদের সমস্ত কায়িক ও মানসিক চেষ্টার উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের সুখ সম্পাদন। ইতি শ্লোক 174। শ্লোক 175। কৃষ্ণ লাগি আর সব করে পরিত্যাগ, কৃষ্ণ সুখ হেতু করে শুদ্ধ অনুরাগ। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের জন্য তারা সব কিছু ত্যাগ করেছিলেন। শ্রীকৃষ্ণকে আনন্দ দান করাই হচ্ছে তাদের শুদ্ধ অনুরাগের হেতু। ইতি শ্লোক 175। শ্লোক 176। এবং মদর্থ যোঝিত লোক বেদ স্নানাং ইব মজ্জনুবৃত্ত এহ বলা ময়া পরক্ষং ভজতা তিরোহিতং মাসুইতুং মার্হত তৎপ্রিয়ং প্রিয়া। অনুবাদ, হে গোপীগণ, আমার জন্য তোমরা লোকাচার, বৈদিক নির্দেশ ও আত্মীয় স্বজন পরিত্যাগ করেছ, তা সত্ত্বেও আমার প্রতি তোমাদের অনুরাগ বর্ধিত হবে বলে আমি তোমাদের দৃষ্টির অগোচর হয়েছিলাম। হে প্রিয়াগণ, আমি তোমাদের প্রিয় সাধনে প্রবৃত্ত, আমার প্রতি তোমরা অসন্তুষ্ট হইও না। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.32-21 থেকে উদ্ধৃত। শ্রীকৃষ্ণ যখন রাসলীলায় আবার ফিরে এলেন তখন তিনি এই কথাটি বলেছিলেন। শ্লোক 176। শ্লোক 177। কৃষ্ণের প্রতিজ্ঞা এক আছে পূর্ব হইতে, যে জইছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে। শ্লোকার্থ, আগে থেকেই শ্রীকৃষ্ণের একটি প্রতিজ্ঞা আছে, যে যেভাবে তার ভজনা করবেন তিনিও তার প্রতি সেইভাবেই আচরণ করবেন। ইতি শ্লোক 177। শ্লোক 178। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। অনুবাদ, যারা যেভাবে আমার শরণাগত হয় সেভাবেই আমি তাদের পুরস্কৃত করি। হে পার্থ, সমস্ত মানুষই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। তাৎপর্য, শ্রীকৃষ্ণ কখনোই গোপীদের কাছে অকৃতজ্ঞ ছিলেন না, কেননা ভগবদ গীতায় 4.11 এই শ্লোকটিতে তিনি অর্জুনের কাছে ঘোষণা করেছেন যে তার প্রতি তার ভক্তদের অপ্রাকৃত প্রেমময়ী সেবার মাত্রা অনুসারে তিনি তাদের প্রতিদান দেন। শ্রীকৃষ্ণের কাছে নিয়ে আসে যে শ্রীকৃষ্ণের কাছে নিয়ে আসে যে পথ, সকলে সেই পথই অনুসরণ করছে। কিন্তু সেই পথে প্রগতির বিভিন্ন স্তর রয়েছে এবং সেই প্রগতির মাত্রা অনুসারে ভগবানকে উপলব্ধি করা যায়। পথ একটি, কিন্তু সেই পরম উদ্দেশ্য সাধনের পথে উন্নতির মাত্রা ভিন্ন। তাই সেই পরম তত্ত্ব উপলব্ধির মাত্রা অনুসারে পরমেশ্বর ভগবানের উপলব্ধিতেও পার্থক্য দেখা যায়। ব্রজগোপিকারা ভগবত ভক্তির সর্বোচ্চ স্তর প্রাপ্ত হয়েছিলেন এবং মহাপ্রভুও সেই কথা প্রতিপন্ন করে গিয়েছেন যে ব্রজগোপিকারা যেভাবে ভগবানের আরাধনা করেছিলেন সেটি হচ্ছে সর্বোচ্চ আরাধনা, তার থেকে শ্রেয় আরাধনা আর নেই। ইতি শ্লোক 178। শ্লোক 179। সে প্রতিজ্ঞা ভঙ্গ হইল গোপীর ভজনে, তাহাতে প্রমাণ কৃষ্ণ শ্রীমুখ বচনে। শ্লোকার্থ, ব্রজ গোপিকাদের ভজনে শ্রীকৃষ্ণের সেই প্রতিজ্ঞা ভঙ্গ হয় তা শ্রীকৃষ্ণ নিজেই স্বীকার করেছেন। ইতি শ্লোক 179। শ্লোক 180। ন পার এহং নিরবদ্ধ সংযুজাং সসাধুকৃত্যং বিবুধাউ সাপীব যামাহ ভজন দুর্জয় গেহ শৃঙ্খলা সংবৃচ্ছ তদ্ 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 প্রতিজাতু সাধুনা। অনুবাদ: হে গোপীগণ, আমার প্রতি তোমাদের নির্মল সেবার ঋণ আমি ব্রহ্মার আয়ুষ্কালের মধ্যেও পরিশোধ করতে পারবো না। আমার সঙ্গে তোমাদের যে সম্পর্ক তা সম্পূর্ণভাবে নিষ্কলুষ। তোমরা দুশ্ছেদ্য সংসার বন্ধন ছিন্ন করে আমার আরাধনা করেছ, তাই তোমাদের মহিমান্বিত কার্যই তোমাদের প্রতিদান হোক। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.32-22 থেকে উদ্ধৃত। বিরহ কাতর গোপীদের আকুল আবেদন শুনে তাদের কাছে ফিরে এসে শ্রীকৃষ্ণ এই কথা বলেছিলেন। ইতি শ্লোক 180। শ্লোক 181। তবে যে দেখিয়ে গোপীর নিজ দেহে প্রীত, সে হতো কৃষ্ণের লাগি জানিহ নিশ্চিত। শ্লোকার্থ, নিজেদের দেহের প্রতি ব্রজ গোপিকাদের যে প্রীতি দেখা যায়, নিশ্চিতভাবে জানতে হবে তা কেবল শ্রীকৃষ্ণেরই জন্য। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ব্রজগোপিকারা যে নিঃস্বার্থ প্রেম প্রদর্শন করেছেন তার কোনো তুলনা নেই। তাই ব্রজগোপিকারা যে অত্যন্ত সুন্দরভাবে নিজেদের সজ্জিত করেন সেই বিষয়ে আমরা যেন কখনো ভুল না বুঝি।
তারা যতদূর সম্ভব সুন্দর করে নিজেদের সাজাতেন, যাতে তাদের সৌন্দর্য দর্শন করে শ্রীকৃষ্ণের সুখ হয়। এছাড়া তাদের আর কোনো বাসনা ছিল না। তারা তাদের দেহ, মন, প্রাণ সব কিছুই শ্রীকৃষ্ণের সুখের জন্য তার সেবায় উৎসর্গ করেছিলেন। তারা নিজেদের সুন্দর করে সাজাতেন, যাতে তাদের দেখে এবং স্পর্শ করে শ্রীকৃষ্ণের সুখ হয়। ইতি শ্লোক 181। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা আমার এই ক্ষুদ্র ইউটিউব চ্যানেল Amrito Grontoকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে এবং কমেন্টস ও লাইকের মাধ্যমে অনেক দূর পর্যন্ত বিস্তার লাভ করিয়ে দিন এবং সাথে সাথে আমাকেও আশীর্বাদ করুন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।